নাজনীন সুলতানা পুষ্প জানতে চেয়েছেন উত্তম জীবনসঙ্গী তথা ভালো বিয়ের জন্য কি আমল করতে হবে। আপনাকে নারী হোক পুরুষ হোক সবাইকে উত্তম জীবনসঙ্গী বা ভালো বিয়ের জন্য সূরা ফুরকানের আয়াত নম্বর চুয়াত্তরের শেষ অংশ আপনাকে বিশেষ পড়তে হবে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের রব, আমাদের জীবনসঙ্গী এবং আমার সন্তান এমন দান করুন যা দেখলে আমাদের চোখ জুড়িয়ে যায় এবং আমরা সকলে যেন মুত্তাকিদের ইমাম হতে পারি। এই আয়াতটি, এই দোয়াটি আপনি বারবার পড়বেন, সব জায়গায় পড়বেন, বেশি বেশি করে পড়বেন। এটা হলো একটা উপায়। আরেকটা উপায় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন। আর তৃতীয় উপায় হলো নিজে ভালো নেককার মুত্তাকি পরহেজগার থাকার চেষ্টা করবেন খুব বেশি। কারণ আল্লাহ তাআলা বলেছেন আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। নেককার যারা আছেন ভালো, তারা ভালোদের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিয়ে করান। এটা কিন্তু সবসময় বাধ্যতামূলক নয়, মানে ব্যতিক্রম হয়। ঈসা আলাইহিস সালাম আপনার আসিয়া আলাইহিস সালাম এর ঘরে তাকে আল্লাহ তাআলা দিয়েছেন ফেরাউনের সঙ্গে, আবার লূত আলাইহিস সালামের সঙ্গে অসৎ সঙ্গিনী দিয়েছেন, বিধায় ব্যতিক্রমও আছে। তো নিজে ভালো থাকার চেষ্টা করবেন এবং সেই সাথে আপনি ওই দোয়াটা খুব বেশি বেশি করে পড়বেন। আর বিয়ের ব্যাপারে খুব বেশি সিরিয়াস থাকবেন, খোঁজ খবর নেবেন, ব্যাকগ্রাউন্ড দেখবেন এবং সব কিছু বলে কয়ে নেবেন, যাচাই বাছাই করবেন। আর সাধারণ দোয়ার পাশাপাশি আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার জন্য জীবন সঙ্গী হিসাবে সৎ মিলাবেন ইনশাআল্লাহ। সাধারণভাবে চোখের পানি ফেলবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। তবে সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত আমি নিজে খুব আমল করেছি, আল্লাহ তাআলা আমাকে তার বিনিময় দিয়েছেন, আমি দেখেছি, আপনারা সেটাকে খুব বেশি আমল করবেন। কবির ভাই জানতে চেয়েছেন এক হাতে পানি পান করা যাবে কিনা। যাবে, দুই হাতে পানি পান করতে কোনো বাধ্যবাধকতা।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে নতুন ভিডিও এর নোটিফিকেশন পান।